আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুরা, থাম্বনেলের ছবি দেখে আশা করি বুঝতে পারছেন কি টপিক নিয়ে কথা বলবো। আমরা আসলে মূলত একটি 15 সিটার মাইক্রোবাস নিয়ে এসেছি আপনাদের সামনে। এই গাড়িতে আপনারা 14 জন অনায়াসে বসতে পারবেন। আমরা যে গাড়ি ভাড়া দিই তাই না, আমাদের কাছে সকল ধরনের গাড়ি পাবেন, মাসিক এবং ডেলি বেসিক হিসাবে, সাপ্তাহিক হিসাবে। আমাদের কাছে যেসব ধরনের গাড়িগুলো পাবেন তা হলো প্রাইভেট কার, মাইক্রোবাস, আর বিশেষ করে আমরা যে গাড়ি সবসময় বেশি ভাড়া দিয়ে থাকি অ্যাভেলেবেল পাবেন এসি মিনি বাস, 29 সিট, 34 সিট, 26 সিট, আর এসিভিউ গাড়ি পাবেন আমাদের কাছে। তো video র মাধ্যমে আর বেশি কথা না বললে আমরা মূল video তে চলে যাই। সেটা হলো আমাদের যে গাড়ি নিয়ে আসছি সেই গাড়ি video তে দেখতে থাকি এবং সব কিছু কথা বলতে থাকি। চলুন সবাই, চলে আসলাম আমরা মূল video তে। বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন একটি গাড়ি আমাদের video র ডিসক্রিপশনে। এই গাড়িটা মূলত আপনারা 14 জন অনায়াসে বসতে পারবেন, ড্রাইভার সহ 15 আসন। এবং এই গাড়িটি আমরা Dhaka থেকে সমগ্র বাংলাদেশ ভাড়া দিয়ে থাকি, আপনারা নিতে পারবেন। আবার বাংলাদেশের যে কোনো স্থান থেকে Dhaka আসতে পারবেন। যদি গাড়িটি প্রয়োজন মনে করেন আপনারা আমাদের অনলাইনের মাধ্যমে বুকিং দিতে পারেন এবং ফোনের মাধ্যমে যোগাযোগ করে আমাদের অফিসে এসে গাড়ি বুকিং করতে পারেন। তো আমরা বেশি কথা না বলে video র মাধ্যমে গাড়ির ভিতরটা দেখি। দেখুন ভিতরটা কি সুন্দর পরিবেশ, এবং এই গাড়িতে প্রত্যেকটা সিট বেল্ট আছে, যাতে ফরেনার জন্য প্রয়োজন হয় সিট বেল্ট সহ নিতে পারেন। মাথার হেড গ্যাসকেট আছে, কারোর সাথে কারো বসতে হবে না, অনায়াসে। নর্মাল hiace গাড়ির চেয়ে এই গাড়িটা একটু অন্যরকম এবং বড়, এবং এটা সেন্ট্রাল এসি, দেখতে পাচ্ছেন এসি ব্লুয়ারগুলো। আর একটা মজার বিষয়, গাড়িতে টিভি আছে, যে টিভির মাধ্যমে আমরা গান video দেখতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো ব্লুটুথের মাধ্যমে আপনাদের পছন্দের গান ওয়াজ সব কিছু শুনতে পারবেন, যার যেটা ভালো লাগে। এই যে দেখেন video তে দেখেন, টিভিটা দেখেন কত বড় টিভি, 10 ইঞ্চি টিভি। তো আপনারা এই গাড়ি নিতে পারেন, কোনো অনায়াসে চলতে পারেন। এই গাড়িটা 2022-এর শেপ এবং সেন্ট্রাল এসি, অরিজিনাল জাপানের সেন্ট্রাল এসি। এই দেখেন ব্লুয়ারগুলো দেখতে পারতেছেন, প্রত্যেকটা সিটের উপর একটা করে ব্লুয়ার দেওয়া আছে এবং মাঝখানে ডাবল ব্লুয়ার দেওয়া আছে, যেন এসি ঠান্ডা করতে পারে। নর্মাল hiace এর চেয়ে অনেক ভালো hiace গাড়ি এটা। এটা গ্র্যান্ড কেবিন বলে পরিচিত হয় সবার সাথে। তো আপনারা যদি গাড়িটা ভাড়া করতে চান অনলাইনের মাধ্যমে করতে পারেন, অথবা আমাদের অফিসে এসে করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে বুকিং দিতে পারেন।
তো যারা আমাদের অফিসে আসবেন, অফিস ঠিকানা হলো উত্তরা 11 নম্বর সেক্টর, 16 নম্বর রোড, 11 নম্বর হাউস, নিচতলা। আর একটা বিষয় দেখেন, সিএনজি। এই গাড়ি বিশেষ করে এলপিজি এবং তেলের হয়, সিএনজি কম হয়। তো এই গাড়িটা নিলে আপনার অনেক সাশ্রয় হবে খরচের মাধ্যমে। যারা গাড়ি বুকিং করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করবেন বা ওয়েবসাইটে করবেন অথবা ইমেলের মাধ্যমে করতে পারেন অথবা আমাদের অফিসের ঠিকানা চলে আসতে পারেন। আর এই গাড়িতে কোনো 15 জন বসবেন ড্রাইভার সহ অনায়াসে, কোনো সমস্যা নাই। তো আমরা এই গাড়িটা আরেকটা সিট বাড়াবো চিন্তা আমরা করছি, 16 সিট করব। তো যারা প্রয়োজন মনে করেন অবশ্যই ফোন করবেন গাড়িটাতে এবং চলে বসে অনেক আনন্দ করতে পারবেন, ফুল ফ্যামিলি একসাথে ঘুরতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।